আমার প্রশ্ন অপু বিশ্বাসের কাছে, আমাদের জীবনে গরুর ভূমিকা কি? খুব ছোট্ট উত্তর চাই।
<chuckles> এটা এটা ছোটবেলা থেকেই আমাদের জীবনে বড় ভূমিকা পালন করে এসেছে। আর মানুষ হিসেবে তো এটা অনেক বড় একটি ভূমিকা পালন করে। কারণ আমরা অনেক সময় দেখি যে অনেক বেবি জন্মানোর পর যেকোনো সময় তার মা হয়তোবা মিসিং হয়ে গেছে। তখন কিন্তু বিশেষ করে গ্রামের জায়গা থেকে, যেহেতু আমাদের বাংলাদেশ নদীমাতৃক এবং গ্রামকে বেস করে আমাদের দেশটা। সো সেই জায়গা থেকে তারা কিন্তু খাদ্য যে একটা সন্তানকে ১ ঘন্টার বাচ্চাকে দিবে, তখন কিন্তু চিন্তায় আসে যে গরুর দুধ খাওয়াতে হবে। তো ১ম জীবন শুরু থেকেই আমি বলব যে গরুর ভূমিকা অনেক বেশি। সেটা আজকে পর্যন্ত স্কুল লাইফ এবং আমাদের চলার জীবনের গতিতে। এটা আমার কাছে মনে হয়।
আমরা একই প্রশ্ন যদি গোলাম মাওলা রনি ভাইয়ের কাছে করি যে মানুষের জীবনে গরুর ভূমিকা কি?
এখন বাংলাদেশে গরুর অনেক বিরাট ভূমিকা রয়েছে। অপু যেটা বললো সেটা আমি অ্যাগ্রি, এটা 70-এর দশকে 80-র দশকে সেটা হতো। বাট এখন আমাদের দেশে গরুর ভূমিকা হলো গরুর বুদ্ধিশুদ্ধি নিয়ে আর কি। আমরা সবসময় গরুর যে বুদ্ধিশুদ্ধি রয়েছে এগুলো অনুকরণ করার চেষ্টা করি আমাদের সমাজে বেশিরভাগ লোক, এবং যে যত গরু হতে পারে এই সমাজে তার তত বেশি মানে যাকে বলে এই সমাজে আদর যত্ন বেশি, গরুর মতো বুদ্ধি আছে। আর কম বুদ্ধি, মাথায় দুটো শিং আছে, অর্থাৎ তার ক্ষমতা আছে, দুটো পিস্তল আছে, গুলাগুলি করার তার ক্ষমতা আছে, গুঁতো দেওয়ার ক্ষমতা আছে। তো এই গরুর যে দুটো মানে চরিত্র, একটা হলো আপনার একেবারে বোকা, এরপরে মাথায় শিং আছে। আমাদের সমাজে দেখবেন যে যে সমস্ত লোক অস্ত্রধারী লোক, গুন্ডা, বদমাইশ, টাউট, হঠাৎ করে টাকা পয়সার মালিক হয়ে গেছে, নেম ফেম মালিক হয়ে গেছে, অনেক জনপ্রিয়, অনেক টাকা পয়সা, কিন্তু মাথায় গরুর মতো বুদ্ধি, হ্যাঁ, বিবেক নেই। হ্যাঁ, তো না থাকার কারণে কি হচ্ছে, এই লোকগুলোর সাথে গরুর একটা বেশ সুসম্পর্ক আছে এই যুগে। থার্ডলি যেটা হলো, গরুর মধ্যে আরো দুটো গুণ আছে। একটা হলো বন্য গরু, গরুর মধ্যে বন্যতা আছে, সে যাকে পায় তাকে শুধু গুঁতোতে চায়, হ্যাঁ, অবাধ্য হতে চায়, অকৃতজ্ঞ হতে চায়, তারপরে সে আঘাত করতে চায়, আনরুলি হতে চায়। তা আমাদের সমাজের মধ্যে এখন বেশিরভাগ মানুষ, আগের ভিতরে যে আমরা লিখতাম মোস্ট অবিডিয়েন্ট স্টুডেন্ট, আপনার মানে পিউপিল, ছাত্র, ঠিক এই অবিডিয়েন্সি জিনিসটা নেই, অবাধ্যতা আমাদের মধ্যে এখন কি হয়ে গেছে, আমরা ঘরের মধ্যে থাকতে চাই না, অনুগত থাকতে চাই না, ঘর সংসার আমাদের ভালো লাগে না, আমাদের গরুর মতো শুধু সারাদিন গুঁতোতে ইচ্ছা করে মানুষকে, আর লেজ উঁচু করে একে একটা খোঁচা দিয়ে ওকে একটা খোঁচা দিয়ে বনে জঙ্গলে চলে যেতে ইচ্ছা করে। এই যে গরুর অবাধ্যতা। আর একটা গরুর যে গুণাবলী আছে সেটা হলো একেবারে বলদ হয়ে যাওয়া, গাভী হয়ে যাওয়া। অর্থাৎ দেখা যাচ্ছে যে সে খুব অনুগত, গৃহপালিত অনুগত, পুরুষ হলে বলদ আর নারী হলে সেই গাভী। সে শুধুমাত্র দিয়ে যাবে, সে কোনো কথা বলবে না, কোনো কিছু করবে না, সারা জীবন শুধু দুগ্ধদান করবে আর বাচ্চা প্রসব করবে, আর তার কোনো সে নাই, বক্তব্য নেই। এবং একটা সময় যখন গৃহকর্তার পছন্দ হবে তখন তাকে করে খেয়ে ফেলবে। এই যে গরুর একটা অভ্যাস, এটা হলো নারী গরুর ক্ষেত্রে, আর পুরুষ গরুর ক্ষেত্রে হলো বলদ। সে সারা জীবন গাড়ি টানবে, সারা জীবন সে হাল চাষ করবে, এবং যখন একেবারে বৃদ্ধ হয়ে যাবে, হাড্ডিসার হয়ে যাবে, জবাই করে খেয়ে ফেলবে। এখন সেটা আপনি রাজনীতিতে ধরেন, চলচ্চিত্রে ধরেন, টিভি মিডিয়াতে ধরেন, সাংবাদিক ধরেন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, সব জায়গাতেই এই গরুগিরির একটা মানে একটা অসাধারণ মিলন দেখতে পাচ্ছি।